আসসালামু আলাইকুম, আমার নাম তামান্না খাতুন। আমি একটি দোয়া বলে শোনাচ্ছি। দোয়াটির নাম হলো তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ, মৌখিক, শারীরিক ও আর্থিক যাবতীয় ইবাদত আল্লাহর নিমিত্তে। হে নবী, আপনার উপর সালাম, আল্লাহর রহমত ও তার বরকত বর্ষণ হোক আমাদের উপর এবং আল্লাহর নেক বান্দাগণের উপর সালাম বর্ষণ হোক। আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহর ব্যতীত কোনো সত্য উপাস্য নেই এবং আরো সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাস প্রেরিত রাসূল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর তামান্না খাতুন তাশাহুদ পরিবেশন।